বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা করা হয়েছে। আপনারা সেখানে গাড়ি সুব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে গাড়ি পার্ক করুন, অন্যথায় বিশ্ববিদ্যালয়
সুন্দর, দেন ট্রেনের আলাদা ব্যবস্থা আছে, ওইটা অনেক ভালো। আর মানে সব বাকি ভার্সিটি থেকে হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি আমার কাছে বেস্ট লাগে। তো দোয়া করবেন যাতে এখানে পড়তে পারি।
আচ্ছা, এই শাটল ট্রেনে ক্যাম্পাসে এসে আপনার কেমন লাগছে, যে বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আপনি বলবেন অনুভূতিটা?
প্রকৃতির সুন্দর মানে সৌন্দর্যের মাঝখানে তো সবারই ভালো লাগে, তো ওইরকমই আর কি অনেক।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হলো, কিছুক্ষণ পরে পরীক্ষা, নার্ভাসনেস কেমন কাজ করছে আপু?
ওইটা হলের ভিতর ঢোকার পর আর কি নার্ভাসনেস কাজ করবে, মানে এখনো ওইরকম ইয়ে নাই, কারণ আগেও তো অনেকগুলো এক্সাম দিছি, তো হিসেবে।
আচ্ছা।
তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের চট্টগ্রামের জন্য একটা পপুলার বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে বাংলাদেশের একটা সেরা বিশ্ববিদ্যালয়। তো এখানে হচ্ছে আমরা অনেকেই পরিশ্রম করে এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য একটা সিট যেন এই বিশ্ববিদ্যালয়ে একটা বিজ্ঞান ইউনিট থেকে একটা আসন পেয়ে যেন একটা ভবিষ্যতে একটা ভালো একটা জব পেয়ে যেন দেশকে আমরা সার্ভ করতে পারি, দেশের মানুষের সেবা করতে পারি, এটাই হচ্ছে সবার উদ্দেশ্য থাকে। তো আমাদেরও সেম একটা উদ্দেশ্য, আমারও এটাই উদ্দেশ্য যে আমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে যেন একটা আল্লাহর রহমতে যে প্রিপারেশন নিয়েছি, এই প্রিপারেশনের মাধ্যমে যেন যদি সব কিছু যদি কমন আসে তাহলে যেন একটা ভালো রেজাল্ট করে, তাহলে এই বিশ্ববিদ্যালয়ে একটা আসন পেয়ে আমরা অনার্স করে এখান থেকে মাস্টার্স করে আমরা বিভিন্ন গভর্নমেন্ট জব করে যেন আমরা দেশকে সেবা করতে পারি, এটা হচ্ছে আমাদের মহৎ উদ্দেশ্য। আর আমরা হচ্ছে যাত্রাপথে আমরা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট থেকে আমরা হচ্ছে রেল স্টেশন থেকে আমরা ট্রেনের মাধ্যমে আসছি, শাটলের মাধ্যমে। অনেক ভিড় ছিল, কিন্তু তারপরেও আমরা সকাল সকাল চলে আসার কারণে আমরা হচ্ছে কোনো ব্যাগ পেতে হয় না, আমরা চলে আসছি।